আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে ভিডিওটি শুরু করতেছি সকাল সকাল। এখন বাজে প্রায় 7:30, তো এখনো 8টা বাজে নাই, কিছুটা বাকি আছে। তো তিশা ভাবি ডেকে বলতেছিল যে রোজা তো চলে আসছে, তো এর মধ্যে কিছু একটু রান্না করে খাওয়াও। তো আমার কাছে কিন্তু এই গোটা মসুর ছিল না, একটু দেখাও, এখনও সে মসুরটা ওঠে নাই। তো এই যে দেখেন এই মসুরের, তো সকাল সকালে মসুরের খিচুড়ি খাবে সেজন্য সে ডেকে আর কি দিল। তো এগুলো এখন কোনোরকমভাবে বাজবো, তারপরে রান্না করব। এটা রান্না করব চুলাইতে, কারণ এটা অনেকক্ষণ সময় লাগে, আর চুলাইতে রান্না করলে এটা বেশি ভালো হয় এই জন্য। তো আগে ডালগুলো আগে মাটি আছে অনেক, তো এগুলো বেছে নিই, তারপরে যেটা হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো এখন এ পর্যন্তই রাখো। তো এই যে এখানে খিচুড়ি খাওয়ার জন্য অনেকগুলো মরিচ লাল করে ভেজে ফেলছি মচমচা করে, আর যে পেঁয়াজ কেটে রাখছি, আর এখানে এই যে খিচুড়িটাও হয়ে গেছে। তো এখন শুধু বাড়বো আর খাবো। তো এই যে ভাতটা হয়ে গেছে, তো আগে তিশা ভাবিকে দিয়ে আসবো, তারপরে হলো আমরা খাবো। ভাতটা কিন্তু একটু নরম হয়ে গেছে, এই খিচুড়ি আবার একটু নরম হলেই ভালো হয়। তার সাথে একটু মরিচও দেব।
চুলার অবস্থা,
চুলার অবস্থা কাহিল। কালকে আপনাদের বলছি যে কাজ কাম সেরে আমি হলো চুলাটা লেপতে গেছিলাম, তো লেপতে যায় আর কি এতটা, এখন শীতের দিন তো চুলার মধ্যে হলো একটা বিড়াল আসে, তো বিড়াল দেখছি যে শুয়ে শুয়ে থাকতো, এত পরিমাণ ভিতরে ভেঙে ফেলছে, তো কালকে আর পারি নাই, অবশেষে চুলাটাই ভেঙে ফেলছি। তারপরে আজকে ঠিক করতে হবে আবার এগুলো। রুহান হাসি পাগল হয়ে যাচ্ছে, তো এগুলো তো স্বাভাবিকই নাকি? সরপোশ তো সব তিশা ভাবির ওখানেই রয়েছে। তো আপনারা কমেন্ট করছিলেন যে কাউকে কিছু দিতে হলে জিনিস ঢাইকেই দিতে হয়, তো আমরা কিন্তু ঢাইকেই নিয়ে যাই, কারণ এটা বড়, এটা তো আর সে উন্নার নিচ দিয়ে নেওয়া যাবে না। যখন ছোট ছোট তো যখন ছোট জিনিসটা হয় তখন কিন্তু আমি পাপিয়া আবার যেই যাকে দেই না কেন এভাবে উন্না নিচে করে নিয়ে যাই দেওয়া হয়, যেহেতু ছোট পিস থাকে। আবার অত বড় সরপোশ টানো, এই করো সেই করো, অনেকটা ঝামেলা, এই জন্য এটা এখন বড় তাই সরপোশ দিয়ে নিয়ে যাচ্ছি। তো আপনারা না দেখে এভাবে কমেন্টটা করেছেন, তো ভালোই হয়েছে একদিক দিয়ে, মানে আমার ইয়েটা হয়েছে আর কি, জ্ঞান বাড়ছে। তো ওই যে দেখেন কাল থেকে রোজা শুরু, আর আপনাদের ভাইয়ারও কেনাকাটা শুরু।
দাদা হ্যাঁ হ্যাঁ, রোজা কালকে না বাবা,
তরমুজ সকালে বলতেছিল যে তরমুজ নিয়ে আসবে, তরমুজ উঠছে আর কি।
একটু তুমি উঁচা করে দেখবা নাকি?
দেখি আমি দেখি
কেমন লাল দেখি।
ও মাথায় করছে, ফেলা দিবি।
মাথার ঠিক লাগবে তো।
ও 5-6 কেজি
6 কেজি বেশি, 4.5 কেজি।
আমার আন্দাজ আছে, আমি বললাম 6 কেজি। থামো,
দাঁড়া বাপ, দেখি পাকা পাকা বলে তো নিলাম।
ওয়াও,
খাইছো? না খাইনি, এদের ভিতরে
গ্যারান্টি মিষ্টি,
আমি একটু খাবো এখন।
খাও।
দেখে আমি একটু খাবো।
মিষ্টি বলে গ্যারান্টি। 100 দে।
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি মিষ্টি
পারতেছে না কো ওই তরমুজ কাটতেই যে গেছে বটি মটিলি, পারবে না, তুমি কাটি দাও। ওর ফুবুরা রয়েছে, দিতে হবে না একটু প্রথম জিনিস।
দাঁড়াও, এরম ভাবে কাটি।
এর মধ্যে মশা চিনি পুশ করা,
না
হ্যাঁ চিনি পুশ করা আমি দেখেছি।
পুষ কিভাবে করবি?
এত মিষ্টি হয় না তরমুজ।
মিষ্টি তোর মধ্যে
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, বাবা কাটি দিচ্ছে।
তোর মধ্যে একটা স্টাইলের কাটার স্টাইল আমি তোমাদের দেখাই আজকে কিভাবে যেন। দাঁড়াও মনে এভাবে মোবাইলে ইউটিউবে আছে, আমি দেখলাম সেদিন
কি ভাই একবার ইউটিউবে দিয়ে হলো কমলা গাছ লাগাইছিল আপনাদের ভাইয়া, কমলা ভ্যানিশ, কমলাটা ভ্যানিশ হয়ে গেছে।
একটা কমলাই নষ্ট।
তো এবার আবার তরমুজ কাটা দেখাইতেছে ইউটিউব থেকে, তরমুজ আবার না ভ্যানিশ হয়ে যায়।
ইউটিউবের ওই স্টাইলে কাটবি।
বটিটা পাও দিয়ে ধরা যাচ্ছে না, ছোট বটি বড় তরমুজ। তো ওই যে দেখেন তরমুজের ভিতরটা কিন্তু অনেক সুন্দর লাল।
মারে দে সোজা
কাটো ওখানে একসাথে আগে পিস পিস করে কাটি দাও, খাক।
এত।
এত দেবে কাজে প্লেট দিলাম না, এক প্লেট।
আরে মারে দে।
গরম নাই আসতে, আজকে যে গরম পড়তেছে।
তানভীর ভাইয়ের
টিভিটাই করো। তো তানভীর কিন্তু 1 ঘন্টা ধরে আর কি কি পড়বে না পড়বে এগুলো লিয়ে আর কি হলো। তো অবশেষে রেডি হয়ে গেছে। কোথায় যাবে বাবা কও?
আছি বাড়িতে।
তাই ও সুনু মাখতেছে। সুনু কি মাখছা?
শোনো।
সুনু।
আচ্ছা যাক, আসিফ ভাইয়ের বিয়ে তো ওখানে যদি ভালো একটা মেয়ে পাই আমি বিয়ে দিচ্ছি।
তানভীরকে বিয়ে দিয়ে দেবো হাতে।
গাড়ি চালিয়ে আবিরকে একটু দেখাও, আবির কি হ্যান্ডসাম হয়েছে। আমার বাড়ির সালবালগুলো বেশ কিউট।
দেখি দেখি দেখি, একটা স্টাইল কর, একটা এরাম টেরাম কর। আরে এই যে কাজী, কাজী সাহেব, মুখ দেখা যাচ্ছে না, অন্ধকার।
দিয়ে দিয়েছে কাজী। কট কট গেল
কোট পড়বো এখন, এটা চেঞ্জ, সব চেঞ্জ হবে।
কে হয়েছে, অত কিছু লিখতে হবে লাগা আইস।
কি গাড়ি লেস?
তো ওই যে তানভীর তো আগেই রেডি হয়ে গেছে, ওর তো সময় যাইতেছিল না। আর এখন আপনার ভাইয়াও প্রায় রেডি হয়ে গেছে। তুমি জুতা পরবে না?
না, স্যান্ডেলের পাটা কি মাটি আজকে হয়েছে তেনা ধুয়ে দিতে তোমরা কথা শোনো না।
তেনা তুলে থাকে তোমার সাওয়াল লিলি চলে যায়। সাইকেল মশে এটা মশে কি ভাবলি দাঁড়া রয়েছে। তো সবাই বলবেন আমার তানভীরকে কেমন লাগছে।
দেখলাম আমার আব্বুর এই যে গলার এই কাজের সাথে কিন্তু প্যান্টের কালার মিলে গেছে।
হ্যাঁ, ম্যাচিং হয়ে গেছে। দাদা চোখে চশমা দিয়েছে, এই জন্য তানভীরের মন খারাপ।
আমার চোখ কানা আছে।
আবির পড়ছে, তো দাদা অপারেশন হয়েছে তাই পড়েছে।
নাকি
কই দেখি তাহিদ রেডি হয়ে গেছে। তাই তাই আমার তানভীরের রেডি দাও, গলার সাথে বাঁধা লিবি, সমস্যা কি?
তাই তো চশমা
যাও ছায়া দাও দাও। সব কি হাঙ্গামা শুরু হয়ে গেছে চশমা চশমা করে। হ্যাঁ এই যে আর একটা চশমা, হ্যাঁ
কবির ওই বাড়ির লোক সব কানা।
চশমা লাও না এইভাবে।
সব কানা।
ও আমি দেখলাম আমার ঘড়ি পরা দিছি।
আপনি রেডি? তানভীরে হাতছাড়া করেন না।
ও হাত ছাড়াই থাকে।
এই যে হ্যাঁ, আমার সাবাল চশমা চোখে দিবি, দেখি দাও তো বাপ, তোরাও দে, তিনটেই দে। হ্যাঁ তিনজনাই দে চশমা চোখে।
ভাঙাই দে।
দেখি আমি পলাশ বারাস করে দেখি।
হ্যাঁ দেখি আসেন, এই যে দেখেন অনেক সুন্দর লাগছে।
এটি আসলে প্রায় দিবেই, আমি জোর করে লিছি।
আর তানভীর এক ছোট চশমা কিনে দিতে হবে। থাক বেশি নাড়াচাড়া করবে না, আচ্ছা বাপ।
ওই সাদা।
তো পারুল দাদি কও কিরকম লাগতেছে? তো এই যে বাড়ি থেকে সবাই বের হচ্ছে, এখান থেকে এখন সবাই যাবে হলো আসিফের ওখানে। কি করলে আব্বা? পলাশ, পলাশ তো আসলে এটাই নসিব, পলাশের কিন্তু ভাগ্যে ছিল, ঢাকাইতে ছিল, চলে আসছে ভোরে।
কি দেখো তো যাবে তো দেখলো না, তা জানি।
পলাশ ছোট আব্বা যাবি না? দেখে আসি।
সে হলো
আয় তে তানভীরে কিন্তু হাতছাড়া করিস না তোরা। হ্যাঁ
তাহলে আবার চললাম আমি
হ্যাঁ ছিলাম না যে সবকিছুর মানে মালিকই হলো আল্লাহ। তো পলাশ ছিল না, পলাশ চলে আসো সব মামার সাথে যাও, কাকার সাথে যাও। যাবো এখন আসিফের ওখানে। তো এই যে বলছিলাম যে পেজ থেকে হলো একটা থ্রি পিস নতুন বোর জন্য অর্ডার দেওয়া হয়েছে। তো এখন খুব তাড়াতাড়ি যেহেতু সবাই বের হয়ে গেছে, রেডি হয়ে গেছে আর কি। তো এই যে এখানে ক্যাটালগ দেখতে পারছেন, তো এরকমই।
এটা হচ্ছে গোলাপি কালার আর এটা মেরুন কালার।
হ্যাঁ এই যে, তো এখন আর বেশি সার্চ করে দেখাবো না, কারণ সবাই ওখানে চলে গেছে,
ক্যাটালগটা দেখুন তাই হবে।
এই মাত্র আসছে।
তো এটা এখন নিয়ে যাব, নিয়ে যাই দিব ওইগুলির সঙ্গে। এমনি ভালোই আছে কিন্তু সুন্দর আছে। এই যে কালারটা সুন্দর,
কাজ অনেক সুন্দর কাজ।
এটা হলো ওড়না, সালোয়ার ভিতরে আছে।
এই যে
তো যাই হোক, এখন বেশি ভাঁজ এলোমেলো করে ফেললে বেশি সমস্যা। তো চলো যাই, আগাইয়ে দিয়ে আসি।
দেখি দাঁড়াও,
তো আমাদের এই আর একটা ছেলে সাব্বির, এটা হলো পাখির ভাই। সাব্বির বললে চিনবেন না।
এদিক দিয়ে যাবা, চলো এদিক দিয়ে।
এদিক দিয়ে চলো, এদিক দিয়ে। তো আপনারা দেখেন ছেলে,
সব আমারে লিলে না তোমরা।
তো ছেলেটা পাস করে গেছে, মানে সবাই চলে গেছে এখন। তো ওই যে ননদের বাড়ির সামনে চলে আসছি। তো দেখেন সব গাড়ি মারি এসে আর কি রেডি হয়ে গেছে। শুধু নামাজ অতক্ষণ হয়তো বা শেষ। তো মানুষ সব নামাজ টামাজ পড়ে আর কি উঠবে। তো নামাজ শেষ করেই সব রওনা দিবে এই জন্য। তো গাড়ি এসে এখানে রেডি হয়ে আছে। আসো দিয়ে আসো। তো এই যে সব রওনা দিছে।
সবাইকে বাড়ালাম।
তো এই যে দেখেন সব কিন্তু মানুষজন এক জায়গায় হয়ে সব রেডি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, শালাবাবুকেও তুলিস আগেই। তো এই যে এখন সবাই যার যার মতো শেষে কেউ কেউ গাড়িতে উঠছে, আর সবে যে হুন্ডা নিয়ে সব রওনা দিয়ে দিল। তো আগে হুন্ডা যাবে, তারপরে যাবে হলো গাড়ি। তাহিদ গাড়িতে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়েছে। জায়গা হচ্ছে না নাকি?
আসিফ ভাই এই জায়গা আছে, জায়গা আছে।
আবির কিসে যাবে তাহলে? এই এক দে, এই আবির কিসে যাবে?
ও উঠেছিলি, পরে কিটা যেন ভিতর থেকে নামা দেছে।
এদিকে তো জায়গা আছে, শরীফুল্লাহর ওদিকে হয়ে যাবে। জায়গা আছে,
কে যে ভিতরে তো জায়গা আছে।
হ্যাঁ, এদিকে তো জায়গা আছে, খালি নামাতে।
খুশি
রাস্তায় ওঠো।
আবির গেছে? হ্যাঁ, তো পিছে একদম বাচ্চা জায়গা তো সামনে।